১০ বছরে প্রথম কোনো বিদেশি ইন্ধন নেই। বাজেট পেশের আগের দিন মোদীর কথায় কাদের দিকে ইঙ্গিত? তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট অধিবেশন শুরু হচ্ছে শুক্রবার। বাজেট পেশের আগের দিন সংসদ ভবনে ঢোকার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ১০ বছরের মধ্যে এই প্রথম বাজেট অধিবেশন হতে চলেছে যেখানে কোনো বিদেশি ইন্ধন নেই। তার আরও মন্তব্য, বিদেশ থেকে কোনো না কোনোভাবে ইন্ধন দেওয়ার চেষ্টা করা হয়, আর এখানে বসে কিছু মানুষ সেই ইন্ধনে মদত যোগান। প্রধানমন্ত্রীর এই বিদেশি ইন্ধন মন্তব্য ঘিরে শুরু হয়ে গিয়েছে জল্পনা। রাজনীতিকদের অনেকেই মনে করছেন এই ধরনের মন্তব্য করে পরোক্ষ বিরোধীদের নিশানা করেছেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, ১০ বছর ধরে দেখে আসছি, ২০১৪ সাল থেকে এখনো পর্যন্ত যত বাজেট অধিবেশন হয়েছে তার ঠিক এক বা দুদিন আগে বিদেশ থেকে নানা রকমভাবে ইন্ধন যোগানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই প্রথমবার দেখলাম এরকম কোনো ঘটনা ঘটল না। তবে পাশাপাশি মোদী এটাও জানিয়েছেন যে তাঁর দৃঢ় বিশ্বাস এবারের বাজেট অধিবেশন ২০৪৭ সালে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে এক নতুন আত্মবিশ্বাসের জন্ম দেবে। তাই বিরোধীদের সকলকেই এই অধিবেশন সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। তার কথায়, বন্ধুগণ, আশা করছি এই বাজেট অধিবেশন এক নতুন আশা, নতুন সংকল্প নিয়ে শুরু করব।